ঘরোয়া সমস্যা 1 মিনিটে সমাধান। লেবুর কিছু কার্যকারী উপকারিতা। লেবু শুধু স্বাদের জন্য নয়, রান্নাঘরের হিরো বটে। দেখে নিন কতভাবে আপনি আপনার কাজে লাগাতে পারেন। ফ্রিজে গন্ধ দূর করতে চাইলে মাছ মাংস গন্ধ হয়ে উঠলে কয়েকটি লেবু স্লাইস করে কেটে ফ্রিজে রেখে দিন, গন্ধ গায়েব হয়ে যাবে। ফল কলা কালো হয়ে যাচ্ছে, আপনি আপেল কলা কাটার পর কালো হয়ে যাচ্ছে, এতে আপনি কয়েক ফোঁটা লেবু লাগিয়ে দিন, দেখবেন ফল হয়ে যাবে ফ্রেশ এবং সুন্দর। ঝরঝরে সাদা ভাত পেতে হলে রান্নাঘরে একদম শেষে কয়েক ফোঁটা লেবুর রস দিন, ভাতে হয়ে যাবে ঝরঝরা এবং সাদা। গলায় কাঁটা আটকে গেলে, মাছের কাঁটা গলায় আটকে গেলে অর্ধেক লেবুর রস চুষে খান, কাঁটা নরম হয়ে নেমে যাবে। সাদা কাপড় দাগ তুলতে গরম পানিতে লেবুর রস মিশিয়ে কাপড় 10 মিনিট ভিজিয়ে রাখুন, কাপড় হয়ে উঠবে উজ্জ্বল এবং দাগমুক্ত। মাংস দ্রুত সিদ্ধ করতে রান্নার আগে মাংসে লেবুর রস মাখিয়ে রাখুন 30 মিনিট, তারপর মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং ফ্লেভার ভালো আসবে। ব্রয়লার মুরগির গন্ধ দূর করতে লেবুর রস মেখে রাখুন, মুরগির কাঁচা গন্ধ যাবে এবং রান্নার আসবে দারুণ ফ্লেভার। অতিরিক্ত ঝাল কমাতে খাবারে বেশি ঝাল দিয়ে ফেললে 1 চামচ লেবুর রস দিন, ঝাল কমে যাবে অনেকটাই। হাতে দুর্গন্ধ দূর করতে আদা রসুন কাটার পর হাত থেকে গন্ধ দূর করতে লেবুর রস মেখে নিন। মাছ রান্নার ফ্লেভার বাড়াতে মাছ রান্নার পর চুলা বন্ধ করে উপরে দিয়ে দিন লেবুর খোসা রেখে দিন। কিছুক্ষণ পর খোসা তুলে পরিবেশন করুন। ঘরে ভ্যানিলা নেই, লেবুর খোসা বা রস দিয়ে কাজ চালিয়ে পারেন, ফ্রেশ ফ্লেভার পেয়ে যাবেন। বাসন পরিষ্কার করতে 1 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ বেকিং সোডা, 1 কাপ গরম পানিতে ভিজিয়ে রাখুন। কয়েক মিনিট পর ধুয়ে ফেলুন, দেখবেন আপনার বাসন হয়ে যাবে ঝকঝকে একদম নতুনের মতো পরিষ্কার।
এছাড়া রয়েছে আরও বিভিন্ন রকম গুণ। আপনি কি জানেন প্রতিদিন সকালে এক গ্লাস লেবু গরম পানিতে লেবু শরীরের জন্য আশ্চর্যজনক ওষুধের মতো কাজ করে। শরীরের রক্তচাপ কমায়, মেটাবলিজম বাড়ায়, শরীরকে রিহাইড্রেশন করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেকের গ্যাসের সমস্যা, এই গ্যাসে অনেকে মনে করে লেবু খেলে সকালবেলা গ্যাস বেড়ে যাবে, আসলে না, লেবু খেলে আপনার গ্যাসের সমস্যা দূর হবে এবং কি ক্যান্সারের ঝুঁকি কমাবে, ঠান্ডা কাশি প্রতিরোধ করবে, শ্বাস প্রশ্বাস পরিশুদ্ধ করবে, প্রদাহ থেকে মুক্ত করবে। এছাড়া লেবুতে আরো বহু গুণ রয়েছে।